ক্রমাগত এলাকায় থাবা বসাচ্ছে ডেঙ্গি, নতুন করে আক্রান্ত আরো একজন। এ নিয়ে এলাকাবাসীদের সচেতন করতে হরিশ্চন্দ্রপুরে এলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুরে থানাপাড়ায় একজন নতুন করে ডেঙ্গি আক্রান্তের সন্ধান মিলেছে। তিনি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার থানাপাড়া এলাকায় যান হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক অমল কৃষ্ণ মণ্ডল এবং যুগ্ম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ আলী রিন। তারা আক্রান্ত ব্যক্তির পরিবারের লোকের সঙ্গে কথা বলেন, ডেঙ্গু রোধে সচেতনতার বার্তা দেন।
থানাপাড়ায় এসেছিলাম, একটা ডেঙ্গু কেস ধরা পড়েছে এবং সেই ডেঙ্গু কেসটা ধরা পড়েছে 22 তারিখে। ধরা পড়ার পরে সে হসপিটালে ভর্তি আছে। আমরা এই এরিয়াটায় সেই জন্যে মানে দেখতে এসেছিলাম, প্লাস ওনাদেরকে অ্যাওয়ার করতে এসেছিলাম এবং সেই ব্যাপারে আমরা ওনাদের দেখিয়েও দিলাম প্র্যাকটিক্যাল কাজ করে যে কীভাবে জলের মধ্যে অল্প জলেও আপনার মশা ডিম পেড়ে সেখানে মশার লার্ভা থেকে পূর্ণাঙ্গ মশা জন্ম হয় এবং 7 দিনের ওই উনি যা যা বললেন তাই তাই ওই 7 দিনের মধ্যে একটা পূর্ণাঙ্গ মশা তৈরি হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জ্বর হলে প্রথম 3-4 দিনে কিন্তু সাংঘাতিক রকমের গা হাত পায়ে ব্যথা করে, জয়েন্টে ব্যথা হয় এবং 3-4 দিন 4-5 দিন পরে আবার জ্বরটা কমে গেল, থেমে গেল, মনে করলো যা ভালোই হলো, কিন্তু তারপরে কিন্তু খারাপ জিনিসটা আসতে পারে। আর এইভাবে 2-3 দিন জ্বর বেশি থাকলে সাধারণত হসপিটালে ওরা যাবে, সবাই যায়।
বলছি যিনি যিনি ডেঙ্গু পজিটিভ যিনি হয়েছেন, ওনার স্বাস্থ্য কেমন আছে এখন, কি কি জানতে পারছেন?
এই এখনও পর্যন্ত সব ঠিকঠাক আছে। এখন দেখো আইসিইউতে ভর্তি হলো মানে খারাপ হয়ে গেল এমন তো বলা যাবে না, এখন চিকিৎসা চলছে, সেটা তো
বলছি টোটাল কতগুলো কেস পাওয়া গেছে এখন পর্যন্ত হরিশ্চন্দ্রপুর থানা এলাকায়?
হরিশ্চন্দ্রপুরে পাওয়া গেছে 7টা কেস, এটা ধরে
এটা নিয়ে 7টা। তো স্প্রে কি করা হবে?
হচ্ছে তো।
অন্যদিকে এলাকায় নিয়মিত নোংরা পরিষ্কার না হওয়ার অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। নর্দমা তৈরি হলেও তা পরিষ্কার না করায় জল জমে রয়েছে বলে অভিযোগ।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের পাড়াতে একটা ডেঙ্গু পেশেন্ট ধরা পড়েছে। আমাদের হরিশ্চন্দ্রপুরে মোটামুটি 6-7 জনের মতন আছে পেশেন্ট। তো এখন আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি এরকম পরিস্থিতিতে, যে এইভাবে যদি গোটা গ্রামে ছড়িয়ে যায়। আর প্রচণ্ড বাজে পরিবেশ, তার কারণ হচ্ছে যে নোংরা জল জমা যেখানে সেখানে। ড্রেন একটা নতুন হয়েছিল ঠিকই, কিন্তু সেই ড্রেনের নিকাশি ব্যবস্থা ঠিক মতন নাই। আর ড্রেন তো বুঝতেই পারছেন, সব টাকা পয়সা নয়ছয় হয়ে যাচ্ছে, আসছে ঠিকই কিন্তু কাজ হচ্ছে না। আর কাজ হচ্ছে না বলে এই জল টলগুলো জমে থাকছে, আর সেই জায়গা থেকে সব ডেঙ্গু টেঙ্গু হচ্ছে, আর মানুষ মারার কল তৈরি হয়ে গেছে এগুলো। এই মতো অবস্থায় আমাদের দাবি হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে যাতে খুব ভালোভাবে গোটা পাড়া জুড়ে স্প্রে করা হয় এবং গোটা পাড়া জুড়ে একটা স্বাস্থ্য সচেতনামূলক ব্যবস্থা নেওয়া। তারপরে হচ্ছে এই ড্রেনিং ব্যবস্থাটাকে ক্লিয়ার।